শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে একটার মতন। আর আজকে দেখো অনেকটা বৃষ্টি পড়ছে, অনেকটা ঠান্ডা। তো ছেলেকে বললাম, বাবা আজকে কী খাবে? ছেলে বললো খিচুড়ি খাবো, তার সাথে পাঁপড় ভাজা। তো ছেলের খুব ফেভারিট খিচুড়ি আর সাথে আমারও। তো এদিকে দেখো বাড়িতে আমার ছিল আলু পটল। তো আলু পটলটা ভালো মতন করে আমি হালকা করে ভেজে তুলে রেখে দিলাম। তারপর কড়াই তেল দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ আর হচ্ছে গোলমরিচ দিয়ে তারপরে ভালো মতন করে ভেজে তারপরে দিয়ে দেবো আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে পাঁচ মিনিট হচ্ছে আমি কষিয়ে নিয়ে তারপরে এটা মুগ ডাল আমি দিয়ে দেবো। তো মুগ ডালটা আগের থেকে আমি ভেজে জলে ভিজে রেখেছিলাম, কারণ হচ্ছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তো সেজন্যই। তারপরে এদিকে ভেজে রাখা সব কিছু সবজি দিয়ে দিলাম, তার সাথে টমেটো আর হচ্ছে চাল। চালটা আমি আগে থেকে ভিজে রেখেছিলাম, চালটা যাতে সিদ্ধ হয়ে যায় ফটাফট সেজন্যে। তো তারপরে এদিকে দেখো আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতন কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো গরম জল। গরম জলটা দেওয়াতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর হতে টাইমও লাগবে না। তো বারবার করে ভালো মতো ঢাকা চাপা দিয়ে খিচুড়িটা আমি করে নেবো। আর বারবার করে নাড়তে হবে যাতে হচ্ছে কড়াইয়ের নিচে যেন না লেগে যায়, যেটা দিয়ে করবো সেটা নিচে যেন না লেগে যায়। বারবার করে আমি দেখে নেবো একবার করে, বারবার করে। তো দিয়ে দেখো আমার ফাইনালি আমার খিচুড়িটা একদম রেডি হয়ে গেছে। তো এবার লাস্টে দিয়ে দেবো হচ্ছে আমি গরম মশলা। আর এখন আমি তড়কা দেবো, সেই জন্য এখানে দেখো পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর বাদাম দিয়েছি, দুই রকম বাদাম। তো ভালো মতন করে এটা হালকা ভেজে তারপরে দিয়ে দেবো হচ্ছে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতন করে এই যে তড়কাটা রেডি হয়ে গেলো। তো নামানোর আগে দিয়ে দেবো তড়কাটা, দিয়ে এবার ভালো মতন করে নেড়ে চেড়ে নেব। তো বাস একদম রেডি হয়ে গেছে আমার এখন ঠান্ডা ঠান্ডা দিনে একদম জমজমাট খিচুড়ি, তার সাথে দেখো পাঁপড় ভাজা। তো কেমন লাগলো আমার দুপুরে তো এই যে রেসিপিটা, খিচুড়িটা আমি এইভাবে রান্না করি, তোমরা কেমন করে বানাও তোমরা কমেন্টে জানো। ততক্ষণ টাটা।